বিসিএস নিবন্ধন বা প্রাইমারি যে কোনো চাকরির পরীক্ষায় একটা কমন প্রশ্ন আসে, সেটা হচ্ছে উৎপত্তি অনুসারে শব্দ কত প্রকার।
আর এখান থেকে দ্রুত আবার ঠিক বছর ওটাই কাজ করার এই
এই পাঁচ আমরা জানি, সবাই জানি যে উৎপত্তি অনুসারে শব্দ পাঁচ প্রকার। তো সেই পাঁচ প্রকার থেকে কোনটা কোন প্রকারের শব্দ, কোনটা কোন শব্দ, সেটা দিয়ে সবসময় একটা বা দুইটা কোশ্চেন সবসময় থাকে বাংলায় বিশেষ করে। তো
তাও তো আমার হয়েছে।
আমাদের বাংলা একাডেমি খুব রিসেন্ট বলা যায় না, রিসেন্ট না একদম সাত আট সাত বছর ছয় সাত বছর হয়ে গেছে যে আমাদের বাংলা একাডেমি কিছু শব্দের পরিবর্তন করেছে।
হ্যাঁ,
যেমন যেটা আমরা আগে জানতাম একটা শব্দ, এখন সেটা অন্য শব্দ হয়ে গেছে। তো আমাদের এখন যে যে জিনিসটা হয়েছে যে আমাদের একদম আপডেট যে বইটা, ওই বইটা ছাড়া আমাদের পুরাতন যে বইগুলো আমরা যারা পড়ি ওই বইগুলো এখন পর্যন্ত সেই আপডেট নিউজটা আসেনি।
না, তুমি বসায়।
কিন্তু আমাদের চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে, যেমন আমরা যদি এখন যদি বর্তমান শব্দটা বাদ দিয়ে পূর্বে যে শব্দটা ছিল সেটা অ্যান্সার করি, তাহলে কিন্তু আমরা মার্ক পাবো না।
এটা ভালো বলবো হবে, এটা তো বুঝতে। হ্যাঁ, এই জিনিসটা করে দেখে
আর আমরা সবাই জানি যে বিসিএস হোক বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষা হোক, সেখানে এক মার্ক কিন্তু অনেক মূল্যবান।
বাংলাদেশ যুক্ত করা হলো,
তাই আজকে আমি বাংলা ভাষার পরিবর্তিত কিছু শব্দসমূহের একটা ক্লাস নিয়ে আসছি।
আমি বলছি অবশ্য আপনাদের বাবার সাথে অনেক বাবা বলে জিনিসটা সেন্সিটিভ মানুষ, তো উনি বা কীভাবে।
তো আজকে আমি এই শব্দগুলো যে তো আজকে আমি যে শব্দগুলো আগে কোন শব্দ ছিল, বর্তমানে কোন ভাষার শব্দ হয়েছে সেটা সম্পর্কে একটা ধারণা দিব। যেমন আমরা নাম্বার ওয়ান দেখতে পারতেছি চাহিদা। চাহিদাটা আমরা সবসময় এই চাহিদা শব্দটা পড়েছি, এটা পাঞ্জাবি শব্দ, কিন্তু বর্তমানে বাংলা একাডেমির পরবর্তীত পরিবর্তিত নিয়ম অনুযায়ী এটা এখন তদ্ভব শব্দ। দ্বিতীয় আইন। আইন আমরা সবসময় পড়েছি আরবি শব্দ, কিন্তু বর্তমানে এটা ফার্সি শব্দ।
হুম,
এরপর চিনি। চিনি আমরা সবসময় পড়েছি চা, চিনি এগুলো চীনা শব্দ, কিন্তু বর্তমানে এটা বাংলা একাডেমির নিয়ম অনুযায়ী মানে পরিবর্তিত নিয়ম অনুযায়ী এটা এখন তদ্ভব শব্দ।
আবার বলবেন।
এরপর কার্তুজ। কার্তুজ আমরা পড়েছি ফার্সি শব্দ, কিন্তু এটা বর্তমানে পর্তুগিজ শব্দ। আরেকটা জিনিস খেয়াল করবেন, পর্তুগিজের বানান, বানানটা কিন্তু বর্তমানে চেঞ্জ হয়েছে। আমরা আগে যে বানানটা করতাম পর্তুগিজ, কিন্তু সেই বানান এখন নাই। এরপর আসছে বেগম। বেগম আমরা আগে পড়তাম এটা ফার্সি শব্দ, কিন্তু বর্তমানে এটা তুর্কি শব্দ।
হুম, এটা তো বলে না।
এরপর তারিখ। তারিখও আমরা সবসময় আগে পড়েছি ফার্সি শব্দ, কিন্তু বর্তমানে এটা এখন আরবি শব্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এরপর কুলা। কুলা ছিল দেশি শব্দ, কিন্তু এটা বর্তমানে তদ্ভব শব্দ।
আর আমি তো কবুতরের এমনি তো
এরপর আসছে গঞ্জ। গঞ্জ আমরা পড়েছি দেশি শব্দ, কুলা, গঞ্জ, ঢেকি, টোপর এগুলো আমরা সবসময় দেশি শব্দ পড়েছি, কিন্তু বর্তমানে এটি ফার্সি শব্দ।
আর নিজে থেকে বানানো কবুতর বেশি লাগে।
আপনারা একদম আপডেট যে বইগুলো বাজারে পাওয়া যাচ্ছে, একদম আপডেট, এটা ছাড়া আপনারা এক বছরের পুরনো বই তো হয়তো বা আপনারা এইগুলো পাবেন না। এটা একদম রিসেন্ট যে আপডেট বইগুলো, সেই বইগুলোতে এটা এখন এসেছে, তাও সব সব পাবলিকেশনসের বইগুলোতে আসেনি। এরপর আসছে ঢেকি। ঢেকিও আমরা দেশি শব্দ হিসেবে পড়েছি, কিন্তু বর্তমানে এটা এখন হিন্দি শব্দ।
এটা নিজে করে নিজে করে বাংলা ভাষা।
আচ্ছা, দশ নম্বরে আমরা দেখতেছি বারান্দা। বারান্দা পর্তুগিজ শব্দ হিসেবে আমরা পড়েছি, কিন্তু বর্তমানে এটা ফার্সি শব্দ। এরপর আসছে বারুদ। বারুদ বারুদ আমরা পড়েছি তুর্কি শব্দ, এটা পূর্বে তুর্কি শব্দ ছিল, এখন ফার্সি শব্দ। এরপর আসছে বন্দুক। সেটা আমরা আগে পড়েছি তুর্কি শব্দ, কিন্তু বর্তমানে এটা আরবি শব্দ। একইভাবে শরবত, শরবত শরবতটা আমরা ফার্সি শব্দ হিসেবে পড়তাম, কিন্তু বর্তমানে এটা আরবি শব্দ। এরপর আসছে লুঙ্গি। লুঙ্গি আমরা সবসময় পড়েছি আগে বার্মিজ শব্দ, কিন্তু বর্তমানে এটা ফার্সি শব্দ।
হুম।
মার্কা, মার্কা পূর্বে ছিল পর্তুগিজ শব্দ, কিন্তু বর্তমানে এটা ইংরেজি শব্দ। শুধুমাত্র শব্দ নয়, বর্তমান সময়ে আমাদের বানানেও কিছু পরিবর্তন এসেছে। যেমন আমরা আগে পড়তাম, আমরা আগে অডিও লিখতাম বা ভিডিও এগুলো লিখতাম এইভাবে, যে সরি
ও এরকম দেখে না, তাহলে ওই রকমই মাঝে মাঝে খাই শুনছিলাম যে নাগেশ প্রভু আর দাওয়াত করছিল, ওরা আমাদের ফোন দিয়ে কত প্রশংসা করছে, বলছে আমরাও কল্পনা করিনি যে ভাবে আমাদের এরকম দাওয়াত দেবে, এরকম পিঠা টিঠে সব কিছু খাওয়াবে। ওরা বলে ওরা খুব ইয়ে করছে, বলছে
অডিও, কিন্তু বর্তমানে পরিবর্তিত নিয়ম অনুযায়ী এখন অডিও বানানটা হবে এভাবে।
খুব ইয়ে করছে, আনন্দ করছিল। নাগেশ প্রভু ওই যে ওই মিমেন মিমেনকে বলছে নাগেশ যেদিন আসছিল তুমি দাওয়াত দিয়েছিলে না, আনন্দ আর হচ্ছে নাগেশ প্রভু ওরা বলছে আমরা ওরা তোমার সিমের পাশে বলছিল ওই
তো এরকম অনেক নিয়ম চেঞ্জ হয়েছে। যাই হোক, বানান পরিবর্তনের যে নিয়মগুলো বর্তমানে হয়েছে সেটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও করার ইচ্ছা আছে। আপাতত আজকে পর্যন্ত এই ভিডিওটা দিলাম, যেহেতু আমাদের সামনে প্রাইমারি পরীক্ষা প্লাস বিসিএস পরীক্ষা আছে, এর পাশাপাশি বিভিন্ন চাকরির পরীক্ষায় এগুলো দিয়ে প্রশ্ন আসে। আর যেহেতু এটা একদম রিসেন্ট আপডেট হয়েছে, এগুলো দিয়ে একটা না একটা প্রশ্ন থাকবেই।
আর এটা তো কোনো
তাই আপাতত এই বাংলা ভাষায় পরিবর্তিত যে শব্দগুলো সেটা নিয়ে একটা ছোট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম।